কারণ এটা অত্যন্ত উৎকৃষ্ট মানের জৈব সার, এটা শাকসবজি সহ।
গাছও ভালো থাকে, ফল ফুলও ভালো হয়, কীটনাশক ছাড়া ফল হয়।
এই ভার্মি কম্পোস্ট যদি আমরা ব্যবহার করতে পারি তাহলে আমাদের কিন্তু মাটির গুণাগুণ বৃদ্ধি পাবে।
এই ভার্মি কম্পোস্টের প্রধান শত্রু হলো পিঁপড়া।
প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, আর ফেসবুকে দেখে থাকলে ফলো দিয়ে সাথে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি একটি ভার্মি কম্পোস্টের স্থানে। তো এখানে বেশ কয়েকটি রিং দেখা যাচ্ছে। আমার সঙ্গে আছেন আমাদের কৃষক ভাই মোহাম্মদ রেজাউল করিম। তার থেকে আমরা জানবো যে এই ভার্মি কম্পোস্ট উৎপাদনের উদ্যোগ উনি কীভাবে নিলেন। মোহাম্মদ রেজাউল করিম, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আপনার এখানে দেখতে পাচ্ছি আপনি ভার্মি কম্পোস্টের অনেকগুলো রিং বসিয়েছেন। তো এই ভার্মি কম্পোস্ট উৎপাদন করা যায় বা ভার্মি কম্পোস্ট থেকে অনেক উপকার, এই ধারণাটা আপনি কোথা থেকে পেলেন?
আমি ইউটিউব থেকে দেখছিলাম, দেখার পরে উদ্যোগে নিজ অর্থায়নে এই প্রজেক্টটা করছি।
আচ্ছা, তো এখানে
আর এখানে যদি আমাদের কৃষি অফিস থেকে উপজেলা অফিসটি যদি আমাকে একটু সহযোগিতা করতো তাহলে আমি আরও ভালোভাবে করতে পারতাম। এটা
সুযোগ সুবিধা যদি পান আপনি বড় আকারে করতে আগ্রহী।
আরও বড় আকারে করার আমার ইচ্ছা আছে, আমি ওই টার্গেটটা নিয়েই করছি এটা।
আচ্ছা, তো এই ভার্মি কম্পোস্ট ব্যবহার করে আপনি কি কি উপকার পাচ্ছেন বা এর সুবিধা কি?
এর সুবিধা আপনার রাসায়নিক সারটা কম লাগে এটা দিলে, আর মাটির আর্দ্রতা ধরে রাখে, সেচ কম লাগে, গাছও ভালো থাকে, ফল ফুলও ভালো হয়, কীটনাশক ছাড়া ফল হয়, সব দিকেই উপকার।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের কৃষক ভাই মোহাম্মদ রেজাউল করিম তার নিজ উদ্যোগে ভার্মি কম্পোস্ট উৎপাদন করেছেন। তো আমরা দেখতে পাচ্ছি ভার্মি কম্পোস্টের স্থানেই পাশে গরুর একটি খামার। এই গরুর খামারের গোবর দিয়ে কিন্তু এই ভার্মি কম্পোস্টগুলো উৎপাদন করছেন আমাদের কৃষক ভাই। তবে এখানে কিছু অযত্ন আছে, সেগুলোই আমরা তাকে নির্দেশনা দিচ্ছি যে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে এবং ভার্মি কম্পোস্টের আশেপাশে কোনো প্রকার পোকামাকড় যাতে আক্রমণ করতে না পারে সেই বিষয়গুলো খেয়াল করে কিন্তু ভার্মি কম্পোস্ট উৎপাদন করতে হবে। তো সেই বিষয়গুলো তাকে আমরা জানানোর চেষ্টা করছি। তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আপনার ভার্মি কম্পোস্টের যে স্থানটা, এ পাশে কিন্তু একটা নালা রাখতে হয়, পানির নালা রাখতে হয়। তো পরবর্তীকালে আপনি যখন আবার গোবর এখানে দিবেন সে সময় আপনি পারলে এখানে একটা নালা করে নেবেন, ঠিক আছে? সেক্ষেত্রে আপনার এখানে পোকামাকড়ের আক্রমণের সম্ভাবনা থাকবে না। বর্তমানে কৃষক ভাইরা যে রাসায়নিক সার যে হারে ব্যবহার করছেন, এতে কিন্তু আমাদের পরিবেশ এবং মাটির গুণাগুণ কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এই ভার্মি কম্পোস্ট যদি আমরা ব্যবহার করতে পারি তাহলে আমাদের কিন্তু মাটির গুণাগুণ বৃদ্ধি পাবে।
এই যে আমার এখানে দেখছেন যে এটা সুন্দরভাবে এটা ভার্মি কম্পোস্ট তৈরি হয়ে গেছে। ভার্মি কম্পোস্টটা এখন রোদ্রে হালকা রোদ্রে শুকায়ে ভার্মি কম্পোস্টটা প্যাকেট করতে হবে, প্যাকেট করে বাজারে বিক্রি করতে হবে। যে সহ ফলমূল এবং বিভিন্ন ফুলে এটা ব্যবহার করলে অত্যন্ত ভালো ফলন পাওয়া যায়।
আমরা জেনেছি যে উনি একজন উদ্যোক্তা হবেন, তাই প্রথমে এই বিশটি রিংয়ে শুরু করেছেন এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বিশটি রিংয়ের ভিতরে প্রায় অন্তত দশটি থেকে বারোটি রিংয়ে অলরেডি সার প্রস্তুত হয়ে গেছে। এবং এখানকে এখানে সারের যে মান লক্ষ্য করা যাচ্ছে তাতে দেখা যাচ্ছে যে আমরা জানি যে ভার্মি কম্পোস্ট সবচেয়ে ভালো যে মান সেটা হলো এই চায়ের মতো, ঠিক চায়ের যেমন দানা আছে ঠিক চায়ের দানার মতন, এবং ওনার সারটা একদম ওই চায়ের দানার মতন হয়েছে। তাতে বোঝা যায় যে এই সার অবশ্যই এর গুণগত মান ঠিক আছে। তো যাই হোক, এখানে উনি যে পরিবেশে করছে এই পরিবেশটা অর্থাৎ এই প্রদর্শনী আকারে বা একজন উদ্যোক্তা আকারে যেভাবে করা লাগে সেভাবে একটু ঘাটতি আছে, কারণ ওনার জায়গাটা পাকা ঠিক আছে, সবই পাকা ঠিক আছে, আবার মাঝখান দিয়ে একটা ড্রেনের মতন আছে। কিন্তু যেহেতু আমাদের এই ভার্মি কম্পোস্ট, আমি যখন উপসহকারী কৃষি অফিসার ছিলাম তখন আমারও এরকম প্রজেক্ট ছিল এবং আমার একটা অভিজ্ঞতা আছে যে ভার্মি কম্পোস্টের যে জায়গাটা আমরা নির্বাচন করব ওই জায়গাটা চতুর্পাশে একটা নালা থাকবে, অর্থাৎ যদি কোনো কারণে উপর থেকে বৃষ্টি পড়ে ওই বৃষ্টির পানিটা যাতে ওই ড্রেনের মাধ্যমে লিচিং হয়ে যায়। এবং এই ভার্মি কম্পোস্টের প্রধান শত্রু হলো পিঁপড়া। পিঁপড়া লাগলে ওই কেঁচো খেয়ে ফেলে, সুতরাং এখানে পিঁপড়া লাগার যথেষ্ট সম্ভাবনা আছে। এই জন্য পিঁপড়ার হাত থেকে রক্ষা করার জন্য অবশ্যই এর চারপাশে নালা করতে হবে এবং ওই নালার ভিতরে মাঝে মাঝে পানি দিতে হবে দিলে। এবং আরেকটা জিনিস দেওয়া যায় সেটা হলো কেরোসিন তেল। কেরোসিন তেল দিলে এটা ওই গন্ধে পিঁপড়াগুলো দূর হবে, আক্রমণ করবে না। যদি বা আমরা দেখছি যে এখানে পিঁপড়ার তেমন একটা আক্রমণ নাই, উনি হয়তো বা নিশ্চয় ওষুধ দিয়ে রাখছেন। তো যাই হোক, আমি এই লালপুর কৃষি বিভাগের পক্ষ থেকে ওনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং উনি যাতে ভবিষ্যতে একজন উদ্যোক্তা হইতে পারে এবং আস্তে আস্তে উনি এই সার বাজারজাত করতে পারে। কারণ আমরা জানি যে একটি মাটির স্বাস্থ্য রক্ষার জন্য পাঁচ পার্সেন্ট জৈব সার থাকা একান্ত প্রয়োজন, কিন্তু আমরা মাটি পরীক্ষা করে দেখেছি যে আমাদের মাটিতে এক থেকে দেড় পার্সেন্ট জৈব পদার্থ আছে। সুতরাং আমি এই কৃষক ভাইকে বলবো যে ওনার মাধ্যমে আরও আমাদের কৃষকের কাছে বার্তা যাবে যে দিন দিন আমাদের মাটির স্বাস্থ্য খারাপ হয়ে যাচ্ছে এবং মাটি একসময় এমন হবে যে হয়তোবা আমরা ফসল ফলাইতে পারবো না। সুতরাং ওনাকে আমি অনুরোধ করব যে উনি এই জায়গাটা আমি যেভাবে সাজেশন দিলাম এ আমার সাজেশন মেনে ঠিক ওইভাবে করবেন এবং এই সার উনি বিভিন্ন দোকানে, কীটনাশকের দোকানে বা সারের দোকানে উনি প্যাকেট আকারে বাজারজাত করবেন। তাহলে আমি মনে করি উনি একজন সফল উদ্যোক্তা হিসাবে আত্মপ্রকাশ করতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।